awamileague তো 3 টার্ম ক্ষমতায় ছিল, তারা হাওয়া ভবনের বিরুদ্ধে কয়টা দুর্নীতির অভিযোগ প্রমাণ করতে পেরেছে? যদি কোনো যৌক্তিক কার্যকর দুর্নীতির অভিযোগ থাকতো তাহলে আপনার কি এই awamileague সরকার বসে থাকতো? আমি বলবো যে bnp ওই সময় চার দলীয় জোট সরকার একটা ফাঁদে পড়েছিল, ফাঁদে আটকা পড়েছিল, যেই কারণে ওই সময় কিন্তু তদন্ত তারা শেষ করে যায়নি। পরবর্তীতে এসে এই উদ্দিন সরকারের আমলে এসে তারা কিন্তু সুযোগ পেয়েছে তাদের মতো করে জিনিসটাকে সাজানোর। আমি এটাকে 21শে আগস্টের গ্রেনেড হামলাকে আসলে বিচ্ছিন্নভাবে দেখতে চাই না। আমি মনে করি যে আমার বিশ্লেষণ হচ্ছে 2001 সালের নির্বাচনে ভোটিং যে প্যাটার্ন, চার দলীয় জোটের যে ভোট বিপরীতে আওয়ামী লীগের যে ভোট, সেই ভোটের অনুপাতের পরেই কিন্তু এই পরিকল্পনা শুরু হয়ে গিয়েছিল। কারণ ওই সময় হয়তোবা তারা এরকম একটা ভেবে থাকতে পারে যে চার দলীয় জোটের সঙ্গে আওয়ামী লীগের পক্ষে এককভাবে ভোটের ময়দানে লড়াই করা একটু কঠিন হতে পারে। আপনি দেখবেন চার দলীয় জোট কিন্তু 2001 সালে 220টি বা 21টি আসন পেয়েছিল এবং প্রায় শখানেক আসনে কিন্তু ভোটের ব্যবধান কম ছিল চার দলীয় জোটের প্রার্থীর সঙ্গে প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগের। তো সেই জায়গায় কিন্তু তারা নানা ধরনের যে আমি যেটা বলবো যে সিরিজ অফ অ্যাক্ট করে শুরু করেছিল। একটা শুরু হয়েছিল যে bnp র রাজনীতি নিয়ে নেতিবাচক প্রচারণা চালানো, প্রপাগান্ডা চালানো, যেটা সাইদ ভাই বললেন যে bnp ওই প্রচারণা প্রপাগান্ডায় পিছিয়ে আছে। এখন হয়েছে কি সাইদ ভাই, প্রপাগান্ডা নেগেটিভ জিনিস, কিন্তু প্রচারণা পাবলিসিটি কমিউনিকেশন পজিটিভ জিনিস। তো bnp প্রপাগান্ডায় পিছিয়ে আছে, এটা ভালো, এটা পজিটিভ মনে করি আমি, যে bnp প্রপাগান্ডা করে না। কিন্তু আপনার পাবলিসিটি পাবলিক কমিউনিকেশনে আরো দক্ষ হওয়া উচিত ছিল, আমি সেটা মেনে নিচ্ছি আপনার কথা। কিন্তু এই একটা প্রচারণা ছিল আওয়ামী লীগের পক্ষ থেকে, কারণ আমরা যেটা বলি যে দেখবেন চার দলীয় জোট সরকার ক্ষমতায় আসার কিছুদিন পরেই কিন্তু আপনার হাওয়া ভবন সম্পর্কে নানা তথ্য ছড়ানো হয়েছে, যেমন এমনকি বাংলাদেশের সাধারণ মানুষের কাছে হাওয়া ভবন কিন্তু একটা আতঙ্কের জিনিসে পরিণত হয়েছিল। এই যে হাওয়া ভবন একটা বিশাল কিছু, এবং আমি দেখলাম সম্প্রতি একজন কলাম লিখেছেন সেখানে নিউ ইয়র্ক টাইমসে, তাহমিনা আনাম খুব সম্ভবত তার নাম, বাকি এরকম এক ভদ্র মহিলা, উনি লিখেছেন যে আয়নাঘর এবং আমি যতটুকু পড়েছি বুঝেছি আয়নাঘর এবং হাওয়া ভবনের একটা তুলনা টেনেছেন, বা বাংলাদেশে সম্প্রতি আয়নাঘর হাওয়া ভবনের আলাপ করা হচ্ছে যে আয়নাঘর আর হাওয়া ভবন কি এক, কিসের সঙ্গে আপনি কিসের তুলনা চলছে? এই যে নেগেটিভ প্রচারণাটা শুরু করা হয়েছে bnp কে নিয়ে। awamileague তো 3 টার্ম ক্ষমতায় ছিল, তারা হাওয়া ভবনের বিরুদ্ধে কয়টা দুর্নীতির অভিযোগ প্রমাণ করতে পেরেছে? যদি কোনো যৌক্তিক কার্যকর দুর্নীতির অভিযোগ থাকতো তাহলে আপনার কি এই awamileague সরকার বসে থাকতো? এই হাওয়া ভবন সংক্রান্ত যে খাম্বার হিসাব দেওয়া হয়, এই জোট সরকারের আমলে খাম্বার সবচেয়ে বেশি ব্যবসা করেছে ওই সময়কার যে আরেক ব্যবসায়ী, এই যে জেমকন গ্রুপ, কাজী শাহেদ আহমেদের প্রতিষ্ঠান, 60 to 70% খাম্বার সাপ্লাই দিয়েছে কাজী শাহেদ আহমেদের প্রতিষ্ঠান জেমকন গ্রুপ।
হুম।
কিন্তু আমরা মিডিয়ায় দেখেছি বলা হয়েছে যে খাম্বা কোম্পানি মানে ব্যবসা নিয়ে দখল করে নিয়েছে। এটা আমি বললাম, এই যে প্রপাগান্ডা, একদিকে ছিল প্রপাগান্ডা, আরেকদিকে ছিল আপনার যে সিরিজ অফ হামলা, এই জঙ্গি হামলা, 21শে আগস্টের হামলা, সারা দেশে হামলা, এই বিষয়গুলোর ফাঁদে পড়ে গিয়েছিল bnp। তারা কিন্তু, আমি যদি নিউট্রালি বলি, নিরপেক্ষভাবে বলি, এই যে দুই দিক থেকে যে bnp কে সারাশি আক্রমণ করা হয়েছে, একদিকে নেগেটিভ প্রপাগান্ডা তাদের সম্পর্কে নানা ধরনের নেতিবাচক তথ্য তুলে ধরা, পাশাপাশি মাঠ পর্যায়ে আপনি নানা ধরনের হামলা করে প্রশাসনিক ব্যবস্থাকে দুর্বল করে দেওয়া, এই যে ফাঁদ bnp র প্রতি, এই ফাঁদটাকে আমি মনে করি bnp ওই সময় দক্ষভাবে মোকাবেলা করতে পারে নাই। এটা কিন্তু আমি মনে করি যে এটাই হচ্ছে বাস্তবতা, কারণ পারে নাই বলেই কিন্তু তারা কিন্তু সফল হয়েছে। তারা 1/11-এর সরকার আসলো, তারপরে আমরা ফেসিবাদের দিকে যাত্রা শুরু করলাম, তারপরে কিন্তু আমরা সবাই মিলে ভুগলাম। তো অতীতে হয়েছে, তো আমাদের কাজ হচ্ছে অতীত থেকে শিক্ষা নেয়া। আমি মনে করি যে এখন আমরা ভবিষ্যতের দিকে তাকাবো এবং bangladesh এ এই ধরনের প্রপাগান্ডা বা এই ধরনের ঘটনার বিরুদ্ধে আমাদের সতর্ক দৃষ্টি রাখতে হবে। আমাদের কিন্তু এখন একটা বিপ্লব সম্পন্ন হয়েছে, প্রতি বিপ্লবের কথা শুনি, প্রতি বিপ্লব হবে কিনা আমরা, হবে না আমি মনে করি, সেই শক্তি তাদের নাই, কিন্তু আমি মনে করি এখনো আমাদের সতর্ক থাকতে হবে। এখনো কিন্তু ওই রকম প্রপাগান্ডা, প্রচারণা এবং ঘটনা ঘটতে পারে। সবাই, আমি আমার শেষ কথা হচ্ছে আমাদের সবাইকে মিলে সতর্ক থাকতে হবে এবং অতীত থেকে শিক্ষা নিয়ে আমাদেরকে আরো, আমরা যেই রাষ্ট্র বিনির্মাণের স্বপ্ন দেখি যে একটা কল্যাণমূলক সাম্যবাদী রাষ্ট্র, একটা উদার রাষ্ট্র, সেই রাষ্ট্র গঠনে আমরা মনোনিবেশ করব।
পৃথিবীতে অনেক এরকম অনেক ঘটনা ঘটেছে যে ঘটনাগুলো খুব এক্সপার্ট এজেন্ট দ্বারা প্রি প্ল্যান্ড ওয়েতে খুব সুন্দরভাবে করা হয়েছে, সেটা একেবারে হাতে নাতে বা পিন পয়েন্ট করে কাউকে শনাক্ত করা না গেলেও ওই ঘটনার লাভ মানে কারা বেনিফিশিয়ারি, কারা লুজিং কনসার্ন, তারপরে এটার ঘটনার পূর্ববর্তী এবং পরবর্তী আচরণ এবং এই ইত্যাদি থেকে একটা ন্যারেটিভ বা একটা পারসেপশন দাঁড় করিয়ে সেটাকে সাক্ষ্য আইন হিসাবে, সাক্ষ্য হিসাবে কোর্টে প্রডিউস করা হয়। কোর্ট সেটার উপরে কিন্তু অনেক সময় বিচার করে এবং জনগণও ওইভাবেই বিশ্বাস করে, মানে সেটার উপরে তারা ধারণা করে নেয়। যেমন ধরেন জন এফ কেনেডি 1963, 1963 সালে যে জন এফ কেনেডি মারা গেছে, তাকে হত্যা করা হয়েছে, ওটা কিন্তু ওই বিভিন্ন পারসেপশন থেকে তৈরি যে এইভাবে ঘটনাটা ঘটে থাকতে পারে। এরকম আরো অনেক ঘটনা আছে। ওই যে ইসরায়েল যে আমাদেরকে এই যে সম্ভবত সিরিয়াতে বা যে একটা আক্রমণ করেছিল, যে থেকে কোনো মতে বেঁচে যান, ভদ্রলোকের নামটা মনে করতে পারতেছি না, এরকম অনেক কিছু আছে। যাই হোক, আমি সেই পার্সপেক্টিভেই আমরা এটা মনে করি বা তখনও ভেবেছিলাম যে এটা খুব সুপরিকল্পিতভাবে খুব প্রশিক্ষিত মানুষদের দ্বারা এই ঘটনাটা, যারা আইন সম্পর্কে ওয়াকিবহাল এবং যারা কৌশল সম্পর্কে ওয়াকিবহাল তারাই এটা ঘটিয়েছে দেখে এখন পর্যন্ত অ্যাজ অন now হয়তো ভবিষ্যতে হবে, কিন্তু এখন পর্যন্ত পিন পয়েন্টেড করা যায়নি। কিন্তু ওই যেটা আমি বললাম যে এই ঘটনার প্রেক্ষিতে বেনিফিশিয়ারি কারা, কারা ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং ঘটনার পূর্ববর্তী এবং পরবর্তী আচরণগুলো আমরা বিশ্লেষণ করলেই মানে বললেই তা থেকে আমাদের ধারণা আমাদের দর্শক শ্রোতা এবং আপনারা সবাই বুঝে যাবেন। তো যাই হোক, আমি একটু প্রথমেই লাভ লোকসানের হিসাবটা আলোচনা করি। যে কথা সাগর ভাই আপনি নিজেই বললেন যে 1971 সালের পরে এই দেশে যতগুলো সুষ্ঠু নির্বাচন হয়েছে, সেই সুষ্ঠু নির্বাচনের মধ্যে সর্বপ্রথম কিন্তু 2001 সালেই 2/3 সংখ্যাগরিষ্ঠতা নিয়ে bnp এই দলটা গঠন, রাষ্ট্রের দায়িত্ব গ্রহণ করেছিল। এবং 2004 সালের অগাস্ট এটা তখন তাদের জন্য ছিল একটা খুব মানে সাজানো বাগানের মতো। তো সেই বাগানে এরকম একটা ঘটনা ঘটিয়ে জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে এরকম বেকায়দায় পড়বে, এইটা করার মতো এত বোকা বা bnp র রাষ্ট্র পরিচালনাকারীরা ছিলেন বলে আমার কাছে মনে হয় না। বরঞ্চ আপনারা তখন আমরা যেটা দেখেছি, আপনার খেয়াল আছে হয়তো যে 9/11 যেটা আমরা বলতাম, তখন যেটা সারা বিশ্বব্যাপী ছিল যে এই যে এই মানে মূলত তো এটা যদিও 1/11 বলা হয়েছিল এন্টি টেরোরিস্ট প্রজেক্ট, কিন্তু সেটা আসলে ছিল ইসলামের বিরুদ্ধেই বা ইসলামিস্টদের বিরুদ্ধেই একটা কর্মসূচি।
হুম।
তো সেই সময় ওই ন্যারেটিভটা খুব কাজে লাগতো, ইসলামিক টেররিস্ট এই শব্দটা তখন খুব খাইতো আর কি সবাই। তো এরকম একটা কিছু ন্যারেটিভ দাঁড় করিয়ে যে এরকম ঘটনাগুলো বাংলাদেশে ইসলামিক
আর আফগানিস্তানে হামলার একটা জাস্টিফিকেশন নেওয়ার কথা আছে।
জাস্টিফিকেশন এবং এট the same time যে এখানেও আমাদের সেরকম হয়ে যাচ্ছে, সুতরাং এটা যদি আমাদের ঠেকানো না যায় তাহলে পরে কিন্তু এটাও এরকম অবস্থা হয়ে যাবে এবং এটা ঠেকানোর জন্য একমাত্র পার্টিকুলার একটি দল তারাই এটা ঠেকাতে পারবে, আর কেউ পারবে না, এরকম একটা ন্যারেটিভ তৈরি করারও কিন্তু একটা উদ্দেশ্য থেকে থেকে থাকতে পারে এবং যেটা তারা সফল হয়েছিল বলে পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি।
হুম।
তো কাজেই এইটা থেকে আপনার লাভ লোকসান আপনারা নিজেরাই জানেন, যেতে করে ক্ষতিগ্রস্ত হয়েছিল কে আর লাভবান হয়েছিল কি। আর এই যে পারিপার্শ্বিক সাক্ষ্য প্রমাণ যেগুলো আমরা আছে সেগুলো আমরা দেখেছি যে আপনাদের হয়তো সেদিন সবাই জানাও আছে যে এই সভাটা করার কথা ছিল মুক্তাঙ্গনে, হ্যাঁ, এবং মুক্তাঙ্গনে করার জন্য ওনাদের তৎকালীন আওয়ামী লীগের উপপ্রচার সম্পাদক মিস্টার শহীদুল ইসলাম একটা অ্যাপ্লিকেশনও করেছিলেন সম্ভবত 17 তারিখে।
আচ্ছা।
হ্যাঁ, যদিও অ্যাপ্লিকেশনটা ছিল ডিসি ইস্টের, মানে ডিসি ইস্ট বরাবর ছিল, because এটা ইস্ট ডিভিশনে ছিল, বাট পরবর্তীতে যেহেতু এই মামলাতে আমাকে সম্পৃক্ত করা হয়, তো মামলার কন্টেস্ট করতে গিয়ে আমাকে তথ্যগুলো আনতে হয়েছে এবং সেই জন্য এই ডকুমেন্টগুলো আমার জানার কথা, আদারওয়াইজ আমার জানার কথাও ছিল না এটা। যাই হোক, 17ই আগস্ট তারিখে তিনি আবেদন করেন এবং 19শে আগস্ট তারিখে তাকে পারমিশনও দেওয়া হয় এবং পারমিশন দেওয়ার পরে ওইখানে নিয়ম অনুযায়ী তখন যদিও sheikh hasina, যদিও উনি তখন বিরোধী দলীয় নেত্রী, একজন মিনিস্টারের স্ট্যাটাস ছিলেন, বাট তারপরেও তার যে কোনো সভাতে বা অন্যান্য কিছুতে এক মোটামুটি ভিভিআইপি স্টাইলেই সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করা হতো। তো সেই হিসাবে আপনার 19 তারিখ একদিন 24 ঘন্টা আগে, অর্থাৎ 20 তারিখ থেকেই, 20 তারিখ 3টা থেকেই প্লেন ক্লথ এবং 21 তারিখে বেলা 12টার সময়, আমাদের নিয়ম অনুযায়ী 3 ঘন্টা আগে থেকে ডিপ্লয়মেন্টটা হয়, তো 12টা থেকেই এই তাদের আপনাদের এই ডিপ্লয়মেন্টটা কমপ্লিট হয়ে গেছিল। বেলা যখন 11টা বাজে ও মজার ব্যাপার হচ্ছে মুক্তাঙ্গনে ওই ট্রাক দিয়ে যে স্ট্যান্ড করা, টেম্পোরারি স্ট্যান্ড, সেই স্ট্যান্ডটাও করা হয়ে গেছিল। একটার দিকেও যখন বেলা একটা যখন বেজে যাচ্ছে, তখনও যখন কেউ আসছে না, তখন ওয়্যারলেস ট্রান্সমিশন হচ্ছে যে কি ব্যাপার, এখানে তো কেউ আসছে না। পরে জানা গেল যে তারা মিটিং করতেছে বিবি এভিনিউতে। তো যাই হোক, সাথে সাথেই আবার হ্যাঁ, তো এইটা মানে এটা ইট ওয়াজ সত্যি এটা খুব মানে এটা ইয়ে আর কি, মানে যে এটা
মানে ওই আরেক জায়গায় যে করছিল সেটাও আপনাদেরকে ইনফর্ম করা হয়নি তাহলে তৎকালীন সময় পুলিশ?
করেনি, বরঞ্চ আইন যেটা বলে, যদি আইনের ভাষায় বলেন, এটা বোধহয় 177 পেনাল কোড, যেখানে আপনি যদি পুলিশকে ইনফর্ম করেন, এবং এটা উদাহরণ দিয়ে বলা আছে যে আপনি যদি ধরেন আপনি পুলিশকে যে বললেন যে আজকে পশ্চিম পাড়ায় ডাকাতি হবে, সেটা যে আপনি পুলিশে সেখানে যে এনগেজ থাকলো, ডাকাতিটা হয়ে গেল উত্তর পাড়াতে। তো এতে করে সংবাদদাতা জড়িত থাকুক বা না থাকুক, that very information misinterpretation মানে information is a criminal offence, এটা 177-এ বলা আছে। তো এটাও এক ধরনের অপরাধ, কিন্তু শহীদুল ইসলাম সাহেব করে ফেলেছেন, কারণ উনি পারমিশন নিয়েছিলেন এখানে এবং সেটা উনি ওখানে চলে গেলেন। যাক, সেটা পরের কথা। তো ওইখানে যে ওনারা যে মিটিংটা করলেন, ওইখানে যে মিটিং করবে সেটাও কিন্তু পারমিশন নেয়নি। এমন না যে ওইখানে করার জন্য একটা স্ট্যান্ডিং অর্ডার ছিল বা পারমিশন ছিল। আপনারা তো এখন দেখেন যে bnp অফিসের সামনে গত 15 বছর দেখেছেন না, একটা জমায়েত হতে হলে আগে থেকে পারমিশন নিয়ে করতে হতো। এনিওয়ে, ওটাও তারা ওখানে করেনি। আর ওখানে যে জিনিসটা ছিল যে মুক্তাঙ্গন ভিত্তিক প্রায় 400 uniform police was deployed আপনার ওই দিন। তো যাই হোক, ওনারা যখন হঠাৎ করে শিফট করলেন, তখন ওই আমার মনে আছে যে ডিসি ইস্ট যে ছিল ওবায়েদ, ও তখন বললো যে না, ওখানে মিটিং করতে দেওয়া যাবে না, because আমাদের ওখানে কোনো সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করা হয়নি। আপনারা যদি জানেন যে মুক্তাঙ্গন জায়গাটা খোলা থাকলেও বিবি এভিনিউটা কিন্তু ওই দুই পাশেই বেশ হাই রাইজ বিল্ডিং ছিল, এবং যখনই বিবি এভিনিউতে মিটিং করতেন ওনারা ইতিপূর্বে, তখনই হয় 4-5 ঘন্টা আগে ওটা বন্ধ, মানে ওই দোকানপাটগুলো, আশেপাশে দোকানপাটগুলো বন্ধ করে দেওয়া হতো, অথবা রুফটপে এবং ইয়েতে পুলিশ দেওয়া হতো, যাতে করে ওখান থেকে কোনো আনটুয়ার্ডস কিছু না হয়। কিন্তু ওইটার ওই দিন করা সম্ভব হয়নি। তো যাই হোক, মজার irony of the fate is that যে ডিসি ইস্ট মিটিংটা সিকিউরিটির কারণে নিষেধ করেছিলেন, সে ডিসি মামলার আসামি হয়েছে, এবং ডিসি সাহেবের ইয়েটাকে সুপারসিড করে যিনি কমিশনার ইনচার্জ বলেছেন না মিটিং ওখানেই হবে, তিনি পরে এই মামলার রাজসাক্ষী হয়ে সাক্ষী দেন যে সব দোষ ডিসি ইস্টের উপরে চাপিয়ে দিয়ে। যাই হোক, তো ওইখানে যখন গেছে, তো ওইখানে যাওয়ার পরে তাড়াহুড়া করে মিটিংটা হচ্ছিল। তো একটা এটা মানে এই মিটিং এইভাবেই তারা শিফট করে, এবং এটা পুলিশকে জানায়ও না, এবং না জানানোর কারণে এই যেটা হয়েছে, এই মিসআপটা হয়েছে। আর একটা বিষয় হলো যে বোম, যে গ্রেনেড থ্রোয়িং এর যে বিষয়টা,